আজ দেশের শীর্ষ আদালত অর্থাৎ সুপ্রিম কোর্ট একটি রায় দিয়েছে। সেই রায়ের মধ্যে উল্লেখযোগ্য বিষয় রয়েছে যে যারা অশিক্ষক, সেই অশিক্ষক কর্মীদের নিয়োগটা কার্যত দুর্নীতিতে হয়েছে এবং তাই জন্য অশিক্ষক কর্মীরা তারা কোনোভাবেই তাদের কর্মস্থলে যাবেন না। কিন্তু যারা শিক্ষক শিক্ষিকারা রয়েছেন 2016 সালের, সেই 2016 সালের শিক্ষক শিক্ষিকারা তারা তাদের কর্মস্থলে যেতে পারেন। অর্থাৎ আপনারা জানেন যে গত 3রা এপ্রিল সুপ্রিম কোর্টের যে রায়টা এসেছিল যে 2016 সালের পুরো যে এসএসসির প্যানেল, সেই প্যানেলটাকে বাতিল করা হয়েছে এবং এই জন্য প্রায় 26,000 শিক্ষক অশিক্ষকরা তারা রাজপথে বসেছেন এবং এই পরিস্থিতিতে অশিক্ষকরা তাদেরকে কর্মস্থলে যেতে বারণ করা হয়েছে এবং একই সঙ্গে যারা যোগ্যরা রয়েছে তারা তাদের কর্মস্থলে যেতে পারেন। এবং সেই পরিস্থিতিতে কেন এখনো পর্যন্ত যোগ্য অযোগ্য তাদের মিরর ইমেজ প্রকাশ করা হচ্ছে না? যদিও এই যে বিষয়টা তারা কর্মস্থলে যেতে পারেন সেটা শুধুমাত্র 31শে ডিসেম্বর পর্যন্ত, পুরোপুরি এখনো নয়, এবং 31শে ডিসেম্বরের মধ্যেই তাদেরকে পুরো নির্ণয় নিয়োগ করতে হবে। সেই পূর্ণ নিয়োগের বিষয়টাও কিন্তু কার্যত মধ্যশিক্ষা পর্ষদকে নির্দেশ দিয়েছে দেশের শীর্ষ আদালত এবং সেই দাবিতে আজকে এই ঠিক করুণাময়ী বাস স্ট্যান্ড থেকে শুরু হয়েছে এসএসসি অভিযান এবং এবিটিয়ের পক্ষ থেকে এসএসসি অভিযান ইতিমধ্যেই দেখতে পাচ্ছেন শুরু হয়ে গেছে এবং প্রত্যেকেই যার যোগ্য দেখতে পাচ্ছেন হাতে রয়েছে, যোগ্য চাকরি হারাদের পুনর্বহাল করতে হবে। সারা বাংলার শিক্ষক এবং শিক্ষাকর্মী সমিতি পুরো দেখতে পাচ্ছেন প্রত্যেকেই সেই দাবিতে। কেন মেধা থাকবে রাজপথে, এই প্রশ্নটাই কিন্তু কার্যত রয়েছে। কেন কেন মেধা থাকবে রাজপথে, সেই প্রশ্নতেই কিন্তু তাদের এই আজকে অভিযান এবং সেই এসএসসি অভিযানের পাশাপাশি তারা আজকে এসএসসির ভবনে প্রবেশ করবেন এবং একই সঙ্গে এসএসসি চেয়ারম্যান সিদ্ধার্থ মজুমদারের সঙ্গে তারা কথা বলবেন এবং সেই দাবিটা তারা তুলে ধরবেন যে যোগ্য অযোগ্য যে মিরর ইমেজ, সেই মিরর ইমেজটা প্রকাশ্যে আনতে হবে, সেই দাবিতেই কিন্তু কার্যত তাদের এই অভিযান। একই সঙ্গে বাম ছাত্র যুব তারা আজকে এসএসসি অভিযানে ডাক দিয়েছিলেন এবং করুণাময়ী বাস স্ট্যান্ড থেকে তাদের এই অভিযান শুরু হয় এবং এসএসসি ভবনের সামনে গিয়ে তারা একদম তাদেরকে আটকে দেন উর্দিধারী পুলিশ আধিকারিকরা। তাদের যে মূল বিষয় ছিল যে তাদের কয়েকজন প্রতিনিধি যাবেন, তাদের যে দাবি দাওয়া তুলে ধরবেন এসএসসি ভবনের সামনে এবং 10 জন প্রতিনিধি ইতিমধ্যেই পৌঁছে গিয়েছেন। আমি আর চিত্র সাংবাদিককে দেখাতে বলবো যে দেখতে পাচ্ছেন যে এখানে প্রত্যেকেই কিন্তু ইতিমধ্যেই রয়েছেন এবং সকলেই কিন্তু এখানে অপেক্ষা করছেন, কারণ 10 জনের প্রতিনিধিরা তারা ইতিমধ্যেই গিয়েছেন এসএসসি ভবনে এবং এসএসসি চেয়ারম্যান সিদ্ধার্থ মজুমদারের সঙ্গে তারা দেখা করবেন এবং তাদের যে মূলত দাবি দাওয়াগুলো রয়েছে, অর্থাৎ যারা যোগ্য তাদের যেন এক প্রকার যে ওএমআর সিট, সেই ওএমআর সিট যেন প্রকাশ্যে আনা হয় এবং একই সঙ্গে তাদের যে দাবি যে আজকে যে রায়টা বেরিয়েছে অশিক্ষক যারা কর্মীরা রয়েছেন তাদের নিয়োগে দুর্নীতি রয়েছে এবং তারা কোনোভাবেই কর্মস্থলে যেতে পারবেন না, এই নিয়োগের পরিপ্রেক্ষিতে তারা কথা বলবেন। এবং আরও একটা বিষয় নিয়ে কথা বলবেন যে 31শে ডিসেম্বর পর্যন্ত শিক্ষক এবং অশিক্ষকদের যে ওএমআর সিটগুলো দেখানো হচ্ছে সেই ওএমআর সিটগুলো একই সঙ্গে যাতে সামনে আনে এবং অশিক্ষক শিক্ষকরা 31শে ডিসেম্বর পর্যন্ত তারা স্বেচ্ছায় তারা কর্মস্থলে যেতে পারবেন, কিন্তু তাদের মাইনেপত্র বিষয় সেগুলো নিয়ে কি তাদের কথাবার্তা হবে, সেই মাইনেপত্র বিষয়গুলো নিয়েও কিন্তু আজকে তারা কার্যত এই এসএসসি ভবনের সামনে তুলে ধরবেন। দেখতেই পাচ্ছেন এখানে কিন্তু একেবারে রয়েছে শিক্ষক শিক্ষিকাদের ওপর পুলিশের লাঠিচার্জ করলো কেন, রাজ্য সরকার জবাব দাও, এই প্রসঙ্গটা উঠছে। আজকে একটু কথা বলবো, আজকে আপনারা যখন শান্তিপূর্ণভাবে আসছিলেন আপনাদেরকে উর্দিধারী পুলিশ বাধা দিল এবং লাঠি সোটা রেডি ছিল, লাঠিচার্জ হয়নি, এবং কি বলবেন, কি অবস্থা?
পুলিশের যা কাজ 2011 সালে পরবর্তী সময় থেকে যা কাজ করছে পুলিশ একই কাজ আজ করার চেষ্টা করছিল, কিন্তু বাধ্য হয়েছে আমাদের যে হাজার হাজার টিচাররা, শিক্ষক শিক্ষিকারা এখানে এসেছেন, বাধ্য হয়েছেন সরে যেতে। ছাত্র যুবরা এর মধ্যে উপস্থিত হয়েছে, পুলিশ বাধ্য হয়েছে, কারণ পুলিশ আগের দিন যা কাজ করেছে তার লজ্জা এখনও রাখতে পারেনি, তাই বাধ্য হয়েছে আজকে লাঠিচার্জ না করতে।
আজকে আপনাদের ডেপুটেশন জমা করতে গিয়েছেন ইতিমধ্যে 10 জনের প্রতিনিধি দল, কি বলবেন এই ডেপুটেশন জমা পড়ার পর এসএসসি চেয়ারম্যান সিদ্ধার্থ মজুমদারের কি একটু ঘুম ভাঙবে?
চেয়ারম্যান এটার ঘুষের কারখানা। স্কুল সার্ভিস কমিশন 2011 পরবর্তী সময় থেকে 2016 সাল থেকে যখন থেকে দুর্নীতি শুরু হয়েছে তখন থেকে বলেছি যে এসএসসি ছিল আমাদের চাকরির কারখানা, সেটা ঘুষের কারখানা তৈরি করেছে। আর যা যা দেখাচ্ছেন মুখ্যমন্ত্রী ওগুলো একটা ভণ্ডামি, কোনো পরিকল্পিত ভণ্ডামি। কখনোই বৈধদের যতক্ষণ না আমাদের তাদের চেয়ারে ফিরে যাচ্ছে ততক্ষণ পর্যন্ত আমাদের মাস্টারমশাই লড়াই চলছে, চলবে।
অর্থাৎ লড়াই চলছে, লড়াই চলবে। এবং আমার চিত্র সাংবাদিককে একটু দেখাতে বলবো যে সামনের দিকে যে ছবিটা দেখতে পাচ্ছেন প্রত্যেকেই কিন্তু এখনো পর্যন্ত অবস্থানে রয়েছেন, কারণ তাদের যে দাবি যে অর্থাৎ আজকে যে অবস্থানে তারা আছেন, কারণ তাদের দাবি এসএসসির চেয়ারম্যান সিদ্ধার্থ মজুমদারের কাছে তাদের দাবি দেওয়া তুলে ধরা, মূলত যে দাবি যে ওএমআর সিট প্রকাশ্যে আনা। ইতিমধ্যে কেন এখনো পর্যন্ত রাজ্য সরকার ওএমআর সিট প্রকাশ্যে আনতে পারছে না, কেন এখনো পর্যন্ত তাদের যারা যোগ্য তারা কর্মস্থলে একেবারে নিশ্চিতভাবে ফিরে যেতে পারছে না? আজকে শীর্ষ আদালত, দেশের শীর্ষ আদালত রায় দিয়েছে মধ্যশিক্ষা পর্ষদকে যে 31শে ডিসেম্বর পর্যন্ত যারা যোগ্য তারা তাদের কর্মস্থলে থাকতে পারবেন এবং তার 3 মাসের মধ্যে অর্থাৎ 31শে ডিসেম্বরের আগেই কিন্তু কার্যত নিয়োগ প্রক্রিয়া সম্পন্ন করতে হবে মধ্যশিক্ষা পর্ষদকে। এবং সেই যে বিষয়, এই বিষয় নিয়ে কার্যত যোগ্যদের অপমান করা হচ্ছে বলে প্রত্যেকে কিন্তু দাবি করছেন। ক্যামেরায় রোহিতের সঙ্গে মৌমিতার রিপোর্ট, NEWS UNI kolkata.
দুর্নীতি করলো রাজ্যের সরকার, দুর্নীতিকে প্রশ্রয় দিল রাজ্যের সরকার কমিশন, কিন্তু শাস্তি পেল যোগ্য শিক্ষক শিক্ষিকা এবং শিক্ষাকর্মীরা। আজকের রায়ে আমরা যা দাবি করেছিলাম সেই দাবিকেই ফিরে স্পষ্ট করলো। এক, যারা যোগ্য তাদেরকে চাকরিতে ফেরাতেই হবে। যা নিয়ম করেছে তাতে কি গ্যারেন্টি দিচ্ছে যে যারা যোগ্য ছিল, যারা যোগ্যতার ভিত্তিতে চাকরি পেয়েছিল, তারা রাজ্য সরকারের করা দুর্নীতির খাড়ার ঘা তারা কেন সইবে? আর দ্বিতীয়ত হলো যে 22 লক্ষের ওএমআর সিট পূরণ করতে হবে। আমরা যা দাবিতে এই মাস্টারমশাইদের যে এই কলকে আমরা সমর্থন করেছিলাম, আমরা সেই দাবিতেই রয়েছি। 22 লক্ষ ওএমআর সিট পুরো প্রকাশ করতে হবে।
যারা যোগ্য তাদেরকে নিজেদের চেয়ারে ফেরাতে হবে। গোটা শিক্ষা ব্যবস্থা, সরকারি শিক্ষা ব্যবস্থাকে ধ্বংস করার জন্য যে চক্রান্ত করছে সেই চক্রান্তের বিরুদ্ধে গোটা রাজ্যের মানুষকে একত্রিত হতে বলছি এবং যারাই দুর্নীতি করলো তাদেরকে শাস্তি দিতে হবে।
অশিক্ষকরা যাদের আছে তাদেরকে বলেছেন যে কর্মস্থলে যেতে দেওয়া যাবে না, কারণ অশিক্ষকদের নিয়োগটাই দুর্নীতির মধ্যে হয়েছে। আজকে বিচারপতি এমনটাই বলেছেন। তাহলে কি যারা অশিক্ষকদের কাজ,
আচ্ছা, দুর্নীতি কি মানে নন টিচিং স্টাফরা করেছিল? কে কে করেছিল দুর্নীতিটা? কমিশন যদি দুর্নীতি না করে, আচ্ছা মেনেই নিলাম কমিশন দুর্নীতি করেছে, তো তোমরা তো সরকার বাপু, কমিশনকে বাদ দিয়ে দাও না, বাতিল করে দাও না। কমিশনে যারা যারা এই দুর্নীতির সঙ্গে যুক্ত আছে তাদেরকে দৃষ্টান্তমূলক শাস্তি দিয়ে বের করে দাও, বলো যে হ্যাঁ ওরা ভুল করেছে, তাহলে ওদের সব দায়টা আমরা নিচ্ছি এবং এদেরকে কি করে ফিরে চাকরিতে ঢোকানো যায় তার ব্যবস্থা করছি। সরকার কেন স্পষ্ট করে বলছে না? তার মানে সরকারের নির্দেশেই কমিশন দুর্নীতি করেছে, তাই স্পষ্ট করে বলতে পারছে না। সরকার এবং কমিশন দুর্নীতি না করলে দুর্নীতি হতো না। আমি সাদা খাতা জমা দিয়ে চাকরি পেলাম, তুমি দিলে বলে তো আমি সাদা খাতায় চাকরি পেলাম। আমি সাদা খাতা দিয়েছিলাম, তুমি তো আমাকে ফেল করাতে পারতে, তুমি করালে না কেন আমাকে ফেল? তাহলে তুমি আমার টাকার লোভে আমাকে পাস করিয়েছো, তো দুর্নীতি তো তুমি করলে। তুমি যদি টাকা না নিতে আমি তো টাকা দেওয়ার জায়গা পেতাম না। তাহলে যে দুর্নীতির কথা বলছে সেই দুর্নীতি সরকার করেছে এবং সরকারের নির্দেশ মতো কমিশন করেছে, ফলত দোষ করেছে সরকার এবং কমিশন, শাস্তি তাদেরকে পেতে হবে।
26-এ বিধানসভা ভোট, ঠিক বিধানসভার ভোটের শুরুতেই, হ্যাঁ,
ভোট আসবে যাবে, গরিব বাড়ির বাচ্চাদের শিক্ষার কি হবে?
31শে ডিসেম্বর টাইম দেওয়া হয়েছে।
গরিব বাড়ির বাচ্চাদের শিক্ষার কি হবে? এই পশ্চিমবঙ্গে প্রত্যেক 5 কিলোমিটারের মধ্যে প্রাইমারি স্কুল যদি তার 5 কিলোমিটারের মধ্যে কোনো বাচ্চার অ্যাডমিশন না নিত, তাহলে সেই স্কুলের বিরুদ্ধে কমিশন, মধ্যশিক্ষা পর্ষদ এবং সরকার ব্যবস্থা নিত। আর আজ সেখানে সরকার নিজে স্কুলের গেটে তালা দিয়ে দিচ্ছে।
18,000 শিক্ষক যারা বলছে যে তারা ন্যায়ভাবে চাকরি পেয়েছে, বাকি 7,000 যারা, মানে 8,000 যারা আছে তাদেরকে এই আন্দোলনের সঙ্গে যোগ করতে চাইছেন না যোগ্য শিক্ষকরা।
ওনাদের সিদ্ধান্ত ওনারা নেবেন, যেহেতু ওনারা একদম সরাসরি প্রত্যক্ষভাবে ভিকটিম। আমরা বলবো 22 লক্ষের ওএমআর সিট পূরণ করো, যোগ্যদেরকে নিজেদের চাকরিতে ফেরাও।
রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বলছেন আমাদের তো আশ্বাস দেওয়া আছে,
রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি মিথ্যে কথা বলেন, ডাহা মিথ্যে বলেন, ডাহা মিথ্যে।
উনি বামেদেরকে দোষারোপ করছেন।
নেতাজি ইন্ডোরটা ওনার অন্য জায়গা নয়, নেতাজি ইন্ডোরটা পশ্চিমবঙ্গের কৃষ্টি, সংস্কৃতি, সাহিত্য এবং স্থাপত্যের জায়গা।
একাধিক প্ল্যান ছকে দিয়েছে,
এ নেতাজি ইন্ডোরটা রাজ্য সরকারের পক্ষ থেকে বারে বারে ভুয়ো প্রতিশ্রুতি, ভুয়ো নিয়োগপত্র আর মিথ্যে কথা বলার জায়গা নয়। রাজ্যের মুখ্যমন্ত্রী দুর্নীতির বিষয়ে, চাকরির বিষয়ে, গোটা রাজ্যের কর্মসংস্থানের বিষয়ে ডাহা মিথ্যে বলেন।
ABCDEF, 4খানা 5খানা প্ল্যান।
ওনাকে জিজ্ঞেস করুন, আমরা তো বলিনি, আমাদের কাছে একটাই প্ল্যান, যোগ্যতা এবং মেধার ভিত্তিতে।
দেখা করার জন্যই তো এসছি। মাস্টারমশাইরা দেখা করবেন, মাস্টারমশাইদের কলকে আমরা সমর্থন জানিয়েছি।
চেয়ারম্যান বলছেন 21শে এপ্রিল ওএমআর সিটের যে মিরর ইমেজ সেটা সামনে আনবেন, প্রতিশ্রুতি মিলবে সেই প্রতিশ্রুতি?
প্রতিশ্রুতি যাতে পালন করে তার ব্যবস্থা করতে হবে। আপনারা আমরা সবাই মিলে ব্যবস্থা করি। অন্ততপক্ষে পশ্চিমবঙ্গের মেধাকে রাস্তায় পড়ে থাকতে তো আমরা দিতে পারি না। ভবিষ্যৎ প্রজন্মের কাছে আপনাকে আমাকে সবাইকে দায়বদ্ধ এবং প্রশ্নের সম্মুখীন হতে হবে।
রাজ্যে যে পরিস্থিতি যাচ্ছে, যে এইভাবে আপনাদের অর্থাৎ শিক্ষা প্রতিষ্ঠান মানেই হচ্ছে এমন একটি জায়গা যারা সমাজ গঠন করে, শিক্ষক শিক্ষিকারা, তারা আজকে বিদ্যালয়ে না থেকে আছেন রাজপথে, কি বলবেন?
এটা অত্যন্ত দুর্ভাগ্যজনক। যে কোনো মানে যে সমস্ত সচেতন নাগরিক প্রত্যেকের কাছেই, এবং এই দুর্ভাগ্যজনক এই ঘটনার পরিপ্রেক্ষিতেই আমরা আজকে আবারও রাস্তায় নেমেছি, বাধ্য হয়েছি আমরা নামতে। অবশ্যই শিক্ষক যারা, তারা সমাজ গঠনের কারিগর এবং এই যারা আমরা জানি ছোট ছোট ছাত্রছাত্রী, তারা প্রকৃতপক্ষে যেটা শিক্ষা, সেটা শিক্ষকদের হাত ধরে তারা পেয়ে থাকে। এবং অবশ্যই আমরা স্কুলকে, বিদ্যালয়গুলোকে আমরা দ্বিতীয় তাদের বাড়ি এরকম বলে থাকি, বা তাদের স্কুল যারা শিক্ষক শিক্ষিকারা তারা তাদের গার্জেনের মতোই। এবং এই জায়গায় যদি দাঁড়িয়ে যে যোগ্য শিক্ষক শিক্ষিকা যারা আজকে কর্মচ্যুত হয়েছেন, এটাই তো আজকে আমাদের মূল উদ্বেগের কারণ, যে শিক্ষাক্ষেত্রে যেখানে যোগ্য শিক্ষক শিক্ষিকা তারা প্রকৃত মানে পরীক্ষা দিয়ে প্রকৃত নিয়োগ পেয়েছেন এবং তারা সমাজ গঠনের কারিগর হিসাবে বাচ্চাদের শিক্ষিত করে তুলবেন, এই যে একটা আমাদের প্রকৃত যেটা আমরা কাম্য, সেই জিনিসটা হলো না। এটা তো আমরা খুব মানে এরকম তো ভাবনারও বাইরে ছিল যে প্রকৃত যারা যোগ্য তাদের সঙ্গে বিভিন্ন বেনো জল মিশে গেল। এবং সেটা তো আমাদের বক্তব্য নয়, সেটা বিভিন্ন তদন্ত হয়ে বিভিন্ন দুটি কোর্টেই প্রমাণিত হয়েছে যে সেখানে অযোগ্য এমনকি সাদা খাতা জমা দিয়ে চাকরি পাওয়ার ঘটনা। এবং এরই পরিপ্রেক্ষিতেই শিক্ষক শিক্ষিকারা আজকে যে সমস্ত যোগ্য তারা বাধ্য হয়েছেন রাস্তায় বসে থাকতে। তাদের তো কাজ ছিল বিদ্যালয়গুলিতে ছাত্রছাত্রীদের শিক্ষা দেওয়া, এবং সেই সময় বিদ্যালয়গুলিতে আমাদের সমস্ত স্কুলে স্কুলে পরীক্ষা চলছিল। পরীক্ষা চলাকালীন আমরা বিভিন্ন ইনভিজিলেশন করছিলাম, সেই সমস্ত সময়ই বিভিন্ন স্কুলে দেখা গেছে যে এই সমস্ত শিক্ষক শিক্ষিকারা তারা স্কুল ছেড়ে আসতে বাধ্য হলেন, যেখানে স্কুলগুলোতে একেই শিক্ষক সংকট, সেই সমস্ত সেই রকম একটা সময় এই 26,000 শিক্ষক চলে যাওয়া এবং তাদের এই বাধ্য হয়ে রাস্তায় আসা অবশ্যই খুবই দুর্ভাগ্যজনক।
Okay, thank you.
SSC নিয়ে তাদের
সময় দায়ের করা হচ্ছে, কি বলবেন?
দেখুন, চুরি করবে সরকার, শিক্ষা দপ্তর চালাবে তৃণমূল, পরীক্ষা নেবে তৃণমূলের সরকার, শিক্ষামন্ত্রীর বান্ধবীর খাটের তলা থেকে টাকা উদ্ধার হবে, চাকরি বিক্রি করবে তৃণমূল, দায়ে হবে তৃণমূলের, সরকার চলবে তৃণমূলের, শিক্ষা দপ্তর চালাবে তৃণমূলের নেতা, আর চুরি করে ধরা পড়ে গেলে তার দায় বামফ্রন্টের, cpim এর। এ কখনো হতে পারে? আসলে মুখ্যমন্ত্রীর দায় অস্বীকার করতে এক্সপার্ট, উনি কখনো দায় নিতে চান না, তাই জন্যেই বাম সরকারের দিকে আঙুল তুলছেন। কিন্তু বাস্তব হচ্ছে এই এসএসসি প্রতি বছর পরীক্ষা নিয়ে শিক্ষক শিক্ষিকা নিয়োগ করেছে বামফ্রন্ট সরকারের আমলে। কেন মমতা ব্যানার্জি সেই কাজ করতে পারলেন না? এই উত্তর সরকারকে দিতে হবে।
আজকে যে রায়টা বেরোলো যে অশিক্ষক তাদের নিয়োগে একটা দুর্নীতি রয়েছে এবং একই সঙ্গে যারা যোগ্যরা রয়েছে তারা কর্মস্থলে যেতে পারবেন, তাহলে শিক্ষকরা যদি এবার কর্মস্থলে যান, অশিক্ষকদের যা কাজগুলো এবার কি শিক্ষকরা করবেন?
দেখুন, প্রশ্ন সেটা নয়, প্রশ্ন হচ্ছে এইটা, আজকের রায়ের পরে শিক্ষকরা আরো বেশি বিপাকে পড়লেন। তার কারণ নির্দিষ্ট সময় বেঁধে দেওয়া হলো যে সময়ের মধ্যে নতুন করে নিয়োগ করতে হবে। অর্থাৎ মুখ্যমন্ত্রী যে এখন বলতে চাইছেন যে তারা চাকরি ফিরে পেল, আসলে তা নয়। যা বলতে চাইছে তাতে কিছুদিনের জন্য একটা স্বস্তি দেয়া হলো, কিন্তু বকলমে বুঝিয়ে দেয়া হলো নির্দিষ্ট কয়েক মাসের মধ্যে এসএসসিকে নিয়োগ করতে হবে, এর কোনো দ্বিতীয় বিকল্প নেই।
এদিকে যোগ্যরা যোগ্য সম্মান পাচ্ছে বলে মনে করেন? এই রাজ্যে যোগ্য সম্মান কি মেধারা পায়?
না, একদমই নয়। যাদেরকে যোগ্য বলে বলা হচ্ছে তারা সাময়িক যোগ্য, এটা এসএসসির কথা। এসএসসি যদি হলফনামা দিয়ে জানাতো যে 19,000ই যোগ্য, এর মধ্যে কোনো অযোগ্য নেই, তাহলেই কোনো ঝামেলা হতো না। কিন্তু প্রশ্নটা অন্য জায়গাতে, total number of tainted candidate কত, সেখানে এসএসসি বলছে আমার কাছে অরিজিনাল ওএমআর নেই, আমি উত্তর দিতে পারবো না।
কিন্তু যারা চাকরি হারিয়েছেন তারা প্রত্যেকে বলছেন তাদের কাছে ওএমআর আছে এবং যোগ্য অযোগ্য বাছাই করা সম্ভব।
ওএমআর তো এসএসসির কাছে থাকবার কথা, এসএসসির কাছে যদি না ওএমআর থেকে থাকে তাহলে তাদের কাছেই বা কিভাবে থাকবে? 30 লক্ষ ওএমআর, 30 লক্ষ ওএমআর নষ্ট করেছে এই সরকার। 1-2 হাজার না, 30 লক্ষ ওএমআর। যে ছাত্রছাত্রীরা পরীক্ষা দিয়েছে গোটা ওএমআর নষ্ট করেছে। আরজি করে যাকে ধর্ষণ করে খুন করা হলো, তৃণমূলের কাউন্সিলর আর নেতা সাত তাড়াতাড়ি তার মৃতদেহ নিয়ে গিয়ে শবদাহে পুড়িয়ে দিল। আর এখানে ওএমআর সাত তাড়াতাড়ি ধ্বংস করে দেয়া হলো চোরেদের চুরির তথ্য প্রমাণ লোপাটের জন্য। অবাঞ্ছনীয়।
তাহলে কি এই সরকার প্রমাণ লোপাটে এক্সপার্ট বলছেন?
চোরেদের সরকার, প্রমাণ লোপাট করবার সরকার। Thank you.